একটু মুকুল দেখাই, জনগণকে একটু মুকুল দেখাই। বিশ্বাস করেন না, আপনারা গাছ লাগালেই গাছত মুকুল আসে না, বিভিন্ন সমস্যা, এ সমস্যা, ও সমস্যা। আরে ভাই, আপনি গাছ পরিচর্যা না করলে আপনি গাছ থেকে ফল পাবেন কোথায় থেকে? আপনি পরিচর্যা করেন। এই যে দেখেন মুকুল দেখেন, এই যে মুকুল দেখেন, এই গাছগুলো গত বছরও ফল দিছে, এবছরও ফল দিবে। এবার আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের ন্যায় আবারও চলে আসলাম লাইভ ডেলিভারিতে। সবাইকে রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকের গাছ উত্তোলন করব 10টি বিদেশি জাতের আম গাছ, যে গাছগুলো আপনাদেরকে আগামী বছর ফল দিতে সক্ষম হবে। আগামী সিজনে আপনারা ফল পাবেন। এখন শীত মৌসুম, আর অল্প কিছুদিনের মধ্যেই গাছে পরিপূর্ণভাবে মুকুল চলে আসবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আজকের আমরা সৌদি প্রবাসী ওসমান ভাইয়ের উদ্দেশ্যে আমরা রাউজান, চিটাগাং রাউজানে, এখানে আপনার রয়েছে চিয়াংমাই রয়েছে, চাকাপাত রয়েছে, মিয়াজাকি রয়েছে, কাটিমন রয়েছে, বানানা রয়েছে, বারিফোর রয়েছে, কিউজাই রয়েছে। এছাড়া আমরা 10টি জাতি সম্পূর্ণ এক একটি ভ্যারাইটি দেবো। এইরকম আপনার 12 ফিট 13 ফিট সাইজের বিগ সাইজের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে অনেক গাছপালা রয়েছে, যে কারণে গাছের সৌন্দর্য আপনারা আসলে বুঝতে পারতেছে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা গাছগুলো বাইরে নিয়ে যেয়ে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এখন যে গাছটি আমরা উত্তোলন করেছি, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, চিয়াংমাই, খুব সুস্বাদু মানের একটি আম এবং এই আমটির ওজন হবে আপনার 700 থেকে 1 কেজি পর্যন্ত, কালারফুল একটি আম। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের সম্ভাব্য যে গাছগুলো আপনাদেরকে মুকুল দেবে আগামী সিজন থেকে, আপনারা ফল গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন। সম্মানিত দর্শক, সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি উত্তোলন করা হচ্ছে, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান জাত R2U2। অনেকেই বলে থাকে আপনার আপেল ম্যাঙ্গো, আপেলের মতো আম, খুব ভালো মানের একটি আম। এই যে দেখেন আপনার গাছের কোয়ালিটি দেখেন, আর বাপরে বাপ, মাথায় খারাপ। এই ধরনের গাছগুলোই আমাদের প্রতিটি গাছই আপনার এরকম সাইজের সুন্দর, সতেজ, মোটা, তাজা গাছ পেতে স্ক্রিনে যোগাযোগ দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা কেন গাছ ক্রয় করবেন সেটাও আমি বলতে চাই। আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতে সক্ষম হব। জাত নিয়ে আপনারা কথা বলতে পারবেন না, আপনি গাছ নিয়ে কোনো কথা বলতে পারবেন না। আপনি অনলাইনে গাছ ক্রয় করবেন, সব থেকে সুন্দর গাছ হতে হবে, কেননা আপনার পার্শ্ববর্তী এলাকায় আপনার বহু নার্সারি রয়েছে, সেই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করতে পারেন। কেন তাহলে আমাদের কাছ থেকে আসবেন? কেননা আমাদের গাছগুলো শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করা হয়েছে সুন্দরভাবে, সতেজ সুন্দর গাছগুলো আমরা যাতে আপনাদেরকে দিতে পারি, যাতে আপনার এলাকায় পৌঁছে যায় আপনার পছন্দনীয় গাছগুলো, আর যাতে ভালো লাগে, সুন্দর লাগে, মানুষ যাতে দেখে বলতে পারে যে সুন্দর একটি গাছ ক্রয় করেছে অমুক ভাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, সুন্দর মানের গাছ পাবেন। ধন্যবাদ।
এখন যে গাছটি আমরা উত্তোলন করলাম এটা হচ্ছে আপনার থাই বানানা, একদম কলার মতো কালার হবে। আমের মান সম্পর্কে অনেকেই অবগত, আপনারা জানেন এই আমটি খুবই সুন্দর হয়, প্রচুর পরিমাণের আম আসে গাছে। তো আপনারা এই সাইজের এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই গাছগুলো আগামী বছরই আপনারা ফল পাবেন। এই গাছগুলো থেকে সর্বনিম্ন হলো 20 কেজি, যান একবার কম করে করলাম 20 কেজি। হাই রে বাপ বাপ, এত ডালপালা দেখেন, ডালপালা দেখেন। এই গাছগুলো প্রতিটি ডগায় ডগায় মুকুল চলে আসতেছে। এই যে সম্ভাব্য মুকুল আসার সম্ভাবনা খুবই বেশি এবং চলে আসবে মুকুল। আমরা আপনাদেরকে যেটা বলবো সেটাই হবে, আর বাইরে কিছু হবে না। এই যে দেখেন মুকুল চলে আসতেছে গাছে। তো আপনারা যারা গাছ রোপণ করবেন, ফরমালিন মুক্ত ফল খাবেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আবারও বলতেছি, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক, এখন যে গাছটি উত্তোলন করতেছি এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, কিং অফ চাকাপাত। খুবই সুস্বাদু একটি আম, কালার আম। এটাও আপনার 700 থেকে 1 কেজি পর্যন্ত হবে। এই গাছটি যদি আপনাদেরকে আমি যদি দেখাই সম্পূর্ণভাবে বাইরে বাইর করে, তাহলে বুঝবেন গাছের মান কীরকম। এখানে গাছের ভিতরে রয়েছে, যে কারণে দেখা যাচ্ছে না। এই গাছগুলোতে দেখেন, এই যে দেখেন চলে আসতেছে, মুকুল চলে আসতেছে। এখন শীত মৌসুম, এই শীত মৌসুমে আপনারা গাছ লাগাবেন, গাছ মারা যাবে না, কেননা টেম্পারেচার ওয়েদার খুবই ভালো থাকে, যে কারণে গাছের কোনো ক্ষতি হয় না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি অনলাইনে যা গাছ ক্রয় করতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, সরাসরি আপনারা ফোন কলও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের প্রতিটি গাছ কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং সুন্দর হবে, সতেজ হবে, ডালপালা বিশিষ্ট হবে। আপনারা ছাদ বাগানের জন্য বিভিন্ন ধরনের গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে, একদম চিপ রেটে, একদম কম্বো অফার। বর্তমানে শীত মৌসুমে আপনারা হয়তো যারা গাছ রোপণ করেন মনে করেন যে গরমের সময় গাছ লাগালে, বর্ষার সময় গাছ লাগালে ভালো হয় না। আপনারা শীত মৌসুমে সব থেকে আপনার উত্তম সময় হচ্ছে শীত মৌসুমে গাছ লাগাবেন। সম্মানিত দর্শক, সঙ্গেই থাকবেন। অবশ্যই আমরা আপনাদেরকে 10টি গাছ এক জায়গায় করে দেখাবো গাছের মান কীরকম। ওসমান ভাই সৌদি প্রবাসী, চট্টগ্রাম রাউজানের উদ্দেশ্যে আমাদের গাছগুলো চলে যাবে। আগামীকাল আমরা ডেলিভারি দিব। সম্মানিত দর্শক, সঙ্গেই থাকুন।
এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি, সব থেকে বিশ্বের নামি দামি আম, জাপানের মিয়াজাকি। এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো সুন্দর সতেজ। এই যে দেখেন মুকুল চলে আসতেছে গাছে, অলরেডি মুকুল চলে আসছে। তো আপনারা এদিক সেদিক আর না তাকিয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মুকুল সহ বা সম্ভাব্য যে গাছগুলো মুকুল দেবে, আম দেবে, সেই গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। এই গাছগুলো আপনার 10 ইঞ্চি টবে আবদ্ধ রয়েছে। আমাদের টবগুলো খুবই বড় সাইজের, এর শেকড়টা আপনার ভিতরে রয়েছে, যে মূল শিকড়গুলো, আর গাছের কোনো ক্ষতি হবে না। আমরা গাছগুলো যেভাবে দেবো সেভাবে আপনাদের কাছে চলে যাবে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটির মাল চলে গেল রাউজান, চট্টগ্রাম, সৌদি প্রবাসী ওসমান ভাইয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছে গাছগুলো। সম্মানিত দর্শক, আমরা 10টি গাছ সম্পূর্ণভাবে উত্তোলন করতে সক্ষম হয়েছি। এখন গাছগুলো আমরা ডেলিভারি পয়েন্টে নিয়ে যাব আমাদের বাগান থেকে। আমাদের ডেলিভারি পয়েন্টটি আপনাদের অবশ্যই সুপরিচিত। আমরা নির্দিষ্ট স্থানে গিয়ে আমরা এটা প্যাকিং করব। এখন যে গাছটি আমরা উত্তোলন করতেছি, নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আপেল ম্যাঙ্গো, একটি হচ্ছে আপনার চিয়াংমাই। উঠাও কাকাবাবু। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে জাপানের মিয়াজাকি। জাপানের মিয়াজাকি, এদিকে করো, এদিকে করো, দেখি দেখি একটু মুকুল দেখাই জনগণকে, একটু মুকুল দেখাই। বিশ্বাস করেন না, আপনারা গাছ লাগালেই গাছের মুকুল আসে না, বিভিন্ন সমস্যা, এ সমস্যা ও সমস্যা। আরে ভাই, আপনি গাছ পরিচর্যা না করলে আপনি গাছ থেকে ফল পাবেন কোথায় থেকে? আপনি পরিচর্যা করেন। এই যে দেখেন মুকুল দেখেন, এই যে মুকুল দেখেন, এই গাছগুলো গত বছরও ফল দিছে, এবছরও ফল দেবে, এবছর ভালো ফল দেবে আরও। আপনার গাছ যত বেশি বড় হবে তত বেশি ফল দেবে। এই যে দেখেন, একদম কথা এবং কাজে মিল পাবেন, 19-20 হবে না, কোনো ঘাবলিং পাবেন না, ঘাবলিং পাবেন না, একদম অরিজিনাল জাপানের মিয়াজাকি। যাও, নিয়ে যাও। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।